প্রাণী সম্পদ অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। ক্যাশিয়ার, বেতন স্কেল ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশত নব্বই টাকা। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে অনন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে basic computer course, M S Word, M S Excel, email ও ইন্টারনেট সম্পন্ন ব্যবহার। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশত নব্বই টাকা, গ্রেড ষোলো। লোক সংখ্যা নিয়োগ দিবে চারশত একষট্টি জন। কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ ও সমমান জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন দক্ষতা প্রতি মিনিটে ইংরাজি বিশ শব্দ ও বাংলায় বিশ শব্দ। ল্যাবরেটরি টেকনিশিয়ান, নিম্ন স্কেল, গ্রেড ষোলো, বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশত নব্বই টাকা, পদ সংখ্যা উনচল্লিশ। কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে বিজ্ঞান বিভাগে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে basic computer course, M S Word, M S Excel, email এবং ইন্টারনেট ব্যবহার সম্পন্ন। স্টোর কিপার, গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশত নব্বই টাকা, গ্রেড ষোলো, পদ সংখ্যা চার। কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে basic computer course, M S Word, M S Excel, email এবং ইন্টারনেট ব্যবহার সম্পন্ন। সহকারী স্টোর কিপার, সহকারী গুদাম রক্ষক, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশত নব্বই টাকা, গ্রেড ষোলো, পদ সংখ্যা চার। কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে basic computer course, M S Word, Excel, email, internet ব্যবহার সম্পন্ন হতে হবে। ড্রাইভার, বেতন স্কেল ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশত নব্বই, পদ সংখ্যা উনপঞ্চাশ। কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে অনন্য জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। বিআরটিএ কর্তৃক ইস্যুকৃত লাইসেন্স, তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। ড্রাইভার ট্রাক্টর, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশত নব্বই টাকা, বেতন গ্রেড ষোলো, পদ সংখ্যা পাঁচ। কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে অনন্য জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং বিআরটিএ কর্তৃক ইস্যুকৃত ড্রাইভিং হালকা ভারী লাইসেন্স সহ তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে।
মিল্ক ভ্যান ড্রাইভার, বেতন স্কেল ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশত নব্বই টাকা, পদ সংখ্যা দুই। কোনো শিক্ষিত শিক্ষা বোর্ড হতে অনন্য জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং বিআরটিএ কর্তৃক ইস্যুকৃত ড্রাইভিং হালকা ভারী লাইসেন্স সহ তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ট্রাক্টর ড্রাইভার, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশত নব্বই টাকা, গ্রেড ষোলো, পদ সংখ্যা ছয়। কোনো শিক্ষিত শিক্ষা বোর্ড হতে অনন্য জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ বিআরটিএ কর্তৃক ইস্যুকৃত ড্রাইভিং ভারী লাইসেন্স সহ তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ড্রাইভার ট্রলি, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশত নব্বই টাকা, গ্রেড ষোলো, পদ চারটি। কোনো শিক্ষিত শিক্ষা বোর্ড হতে অনন্য জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং বিআরটিএ কর্তৃক ইস্যুকৃত ড্রাইভিং ভারী লাইসেন্সের তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ড্রাইভার লরি, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশত নব্বই টাকা, গ্রেড ষোলো, পদ সংখ্যা চারটি। কোনো শিক্ষিত শিক্ষা বোর্ড হতে অনন্য জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং বিআরটিএ কর্তৃক ইস্যুকৃত ড্রাইভিং ভারী লাইসেন্সের তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। পিকআপ ড্রাইভার, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশত নব্বই টাকা, গ্রেড ষোলো, পদ সংখ্যা দুইটি। কোনো শিক্ষিত শিক্ষা বোর্ড হতে অনন্য জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং বিআরটিএ কর্তৃক ইস্যুকৃত ড্রাইভিং হালকা ভারী লাইসেন্সের তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ড্রাইভার পাম্প চালক, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশত নব্বই টাকা, বেতন গ্রেড ষোলো, পদ সংখ্যা চার। কোনো শিক্ষিত শিক্ষা বোর্ড হতে সংশ্লিষ্ট ট্রেড ও অনন্য মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, ভোকেশনাল বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, সংশ্লিষ্ট কাজে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। মোট ছয়শত আটত্রিশ জনকে নিয়োগ দিবে। আবেদন শুরু আঠারো চার দুই হাজার চব্বিশ সকাল নয় ঘটিকা থেকে, আবেদন শেষ উনিশ পাঁচ দুই হাজার চব্বিশ রাত বারোটা পর্যন্ত। আবেদনপত্রের সাথে নিয়োগ পরীক্ষা ফি বাবদ মহাপরিচালক প্রাণিসম্পদ অধিদপ্তর ঢাকা বরাবর দুইশো টাকা অফেরতযোগ্য ট্রেজারি চালান, কোড নাম্বার এখানে দিয়ে দিয়েছে, মাধ্যমে জমা করতে হবে। অনলাইনে আবেদনের ট্রেজারি চালান নাম্বার, তারিখ এবং ব্যাংক শাখা এবং উল্লেখ আবেদনের সাথে ট্রেজারি চালানের স্ক্যান কপি যুক্ত করতে হবে।